এই নিবান, এই যে এইখানে এই জায়গাটিতে, এই জায়গাটিতে না, এই যে এই যে এই যে জায়গাটি বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এই জায়গাটিতে কি হলো নিবান? এই জায়গাটিতে, এই জায়গাটিতে রাত্রিবেলা, রাত্রিবেলা হোক এত এত ভয়ঙ্কর ভয়ঙ্কর তাণ্ডব চলে, এত ভয়ঙ্কর ভয়ঙ্কর।
আমি আমি মনে হলো আমি মনে আমি মনে হলো এই ভাই, এই ভাই, এই এদিকে আসো। আমি আমি এখানে কেউ শুয়েছিল,
এই যে এই এই জায়গাটিতে না,
এখানে কেউ শুয়েছিল, আমি কারো গায়ের উপর মনে পাড়া দিয়ে আসলাম, আমি ওই জন্য উল্টে পড়ে গেলাম।
হাই ভগবান, ওই জন্য তুমি উল্টে গেলে।
এখানে কেউ মনে হয় শুয়েছিল,
তাহলে তাহলে ভাবে দেখো এই জায়গাটিতে মানে হচ্ছে রাত্রিবেলা করে এত ভয়ঙ্কর তাণ্ডব ঘটে যে হচ্ছে মানুষ রাত্রিবেলা করে আসতে ভয় পায়, ঠিক আছে?
একদম ঝড়ের মধ্যে সব দুমড়ে মুচড়ে পড়ে আছে। এই সাইডটা দেখো, এই সাইডটা দেখো, ঝড়ের মধ্যে
তাই না? এই যে
আর দেখো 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 জায়গাগুলো দেখো,
দুমড়ে মুচড়ে সব পড়ে আছে।
এই দেখো,
জায়গাগুলো দেখো। ইস নিবান, কতটা ভয়ঙ্কর জায়গাটি, কতটা ভয়ঙ্কর।
এখানে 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 গাছগুলো যেভাবে পড়ে রয়েছে বুবাই, দেখে মনে হচ্ছে যে এই রিসেন্টলি হয়তো এক দুদিনের মধ্যে হয়তো কোনো ঝড় হয়েছিল বড়, কিন্তু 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 আমরা তো কোনো ঝড়ের আমরা তো কোনো ঝড় পাইনি।
ঝড় হয়েছিল, প্রচন্ড ঝড় হয়েছিল, কিন্তু আমরা তো কোনো ঝড়ের হ্যাঁ আভাস পাইনি তো।
এই ওটা মাঝখানে ওটা কি পড়ে আছে?
তার মানে
ওটা ওই দুটো কি পড়ে আছে দেখো তো, বুঝতে পারছো নাকি?
এই
দেখো তো, আমি বুঝতে পারছি না। ক্যামেরা ক্যামেরা কি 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 আছে?
মাঝখানে দুটো মাঝখানে দুটো কিছু হারি না,
এই কিসের আওয়াজ হলো? এ নিবান, ওগুলো হাড়ি না মরার মাথা? কি হয়, কিসের আওয়াজ হলো নিবান?
কি কিসের আওয়াজ হলো এদিকে?
কিসের আওয়াজ হলো?
যেটা ভেবেছি সেটাই বুবাই।
কি হয়েছে
ওটা ওটা মরা মাথা নয়, ওটা মরার মাথা নয়, ওটা ওটা আমার মনে হচ্ছে হয়তো কারোর অস্থি হবে, ওর মধ্যে রাখা আছে, ওর মধ্যে।
তাহলে? হতে পারে নিবান, হতে পারে, কোনো কোনো কিছু অসম্ভব না, কোনো কিছু অসম্ভব না, তুমি ঠিকই ধরেছো।
কিন্তু কিন্তু দুজনের অস্থি, এখানে দুজনের অস্থি রয়েছে বুবাই। আর আর আমি যে আমি যখন পড়ে গেলাম মনে হলো কোনো মানে কোনো মানুষের বা মানুষ কোনো মৃতদেহের, আমি কোনো মৃতদেহের উপর দিয়ে মনে হয় চলে আসলাম ওখানে, তখন যে
কোনো মৃতদেহ
ওই কিছু তো নেই এদিকে, কিছু তো নেই।
পড়ে গেলাম না, আমি উঠে দেখলাম যে ওখানে কিছু নেই।
কিছু নেই, কিছু নেই। জায়গাটি কতটা ভয়ঙ্কর বন্ধুরা, আমরা জায়গাটিতে না আসলে আমরা বুঝতে পারতাম না, ঠিক আছে, যে জায়গাটি কতটা ভয়ঙ্কর।
এগুলো কি,
কোন নিবান?
এগুলো কি মনে হচ্ছে না মাটি খোঁড়া?
হ্যাঁ মনে হচ্ছে কেউ, এই কি বললো? এই নিবান,
কি হলো, কি হলো?
এই এটা কারো অস্থি মনে হচ্ছে না? দেখো, এই ভালো করে দেখো, ভালো করে দেখো এটা বুবাই, এটা কারো অস্থি না?
কি হয়েছে?
হ্যাঁ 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 ঠিক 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 ঠিক।
এই এদিকে উপর কোথা কোথা থেকে পড়লো ওটা?
এই নিবান এদিকে আসো, এদিকে আসো, এদিকে। এই নিবান, সব জায়গাগুলো তো এরকম, সব জায়গাগুলো এরকম।
হ্যাঁ কি বলছো?
তুমি ভালো করে দেখো তাহলে জায়গাগুলো বুঝতে পারবে, সব জায়গাগুলো এরকম। দেখো
জায়গা জায়গাগুলো এরকম হয়ে আছে, আর যেখানে তুমি পাড়া দিচ্ছ সেখানে দেখবে তুমি হচ্ছে পা ঢুকে যাচ্ছে।
পা ঢুকে যাচ্ছে, কি ব্যাপার কিছু আমি কিন্তু বুঝতে পারছি না। এটা কিন্তু একটা ঘন জঙ্গল, জঙ্গলের মাঝখানে এরকম ভৌতিক অ্যাক্টিভিটি,
এটা কি কোনো পরিত্যক্ত কবর হতে পারে যেটা আগে এখানে ব্যবহার হতো?
এটা এ ঠিক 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 ঠিক। আর দূর থেকে কিরকম সব আওয়াজ ভেসে আসছে, এটা কোনো পরিত্যক্ত কবর।
এই
এই কিসের আওয়াজ হলো বলাই?
কি জানি, আমি তো তোমাদের দিকে আসছিলাম দৌড়ে, উপর
এই দেখো,
এই নিবান,
দিকে পড়লো।
এই দেখো,
এখানে যত সব ভৌতিক অ্যাক্টিভিটি হচ্ছে এগুলো কিন্তু মানে কি বলবো আর, এই যে এটা কি
ভালো করে লক্ষ্য করো, এখনই ওখানে হয়তো কেউ ডুব দিয়েছে। দেখো চারিদিকে দেখো তুমি কচুরি পানা না শ্যাওলা দেখতে পাবে, আর ওই জায়গাটা দেখো পরিষ্কার হয়ে রয়েছে।
ঠিক বলেছো, ঠিক বলেছো নির্মাণ। তাহলে ভাবে দেখো এখন রাত হয়তো এগারোটা কিংবা বারোটা বাজে, এখন থেকে যে ভৌতিক অ্যাক্টিভিটি শুরু হয়েছে, তাহলে মাঝরাতে মাঝরাতে এখানে কতটা ভৌতিক অ্যাক্টিভিটি ঘটতে পারে।
তাহলে মাঝরাতে আর কি কি হয়,
এই জায়গাটি দেখো, এই জায়গাটি একটু ভালো করে দেখো, এই জায়গাটি কতটা ভয়ঙ্কর লাগছে দেখো।
মারাত্মক ভয়ঙ্কর হয়ে রয়েছে জায়গাটা।
এদিকে যাওয়ার কোনো রাস্তা আছে ভিতরে? আর এদিকে ভিতরে যাওয়ার কোনো রাস্তা আছে এদিক দিয়ে?
এদিকে কোথায় যাবে
দেখো তো একটু।
দাঁড়াও দেখছি, না মনে হয় হবে না। দেখো জায়গাটা একদম ওই কি করে রেখেছে, পুরো জায়গাটা একদম মানে মাটি উবড়ে একদম মানে কিছু একটা।
ঠিক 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 ধরেছো, ঠিক ধরেছো।
এখানে কিছু দৌড়ে আসলো মনে হলো,
কোনখানে নির্মাণ?
এদিকে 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 কিছু দৌড়ে চলে গেল, এদিকে এদিকে এবার দৌড়ে চলে আসলো মনে হলো।
ঠিক বলছো নির্মাণ, ঠিক বলছো। এইদিকে এইদিকে এইদিকে। আর এই দিকটা এতটা ভয়ঙ্কর, মানে হচ্ছে এতটা ঘন জঙ্গল যে হচ্ছে ঢোকাটা কিন্তু আমাদের পক্ষে অসম্ভব, অসম্ভব মানে মানে কল্পনার বাইরে কিন্তু নির্মাণ।
এগুলো এগুলো আমাদের খুঁজতেই হবে।
এগুলো হাত দিও না, হাত দিও না নির্মাণ, হাত দিও না, হাত দিও না, কিনে কি থাকবে নিচে?
খোঁড়ো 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 খোঁড়ো।
মাটিগুলো সব জায়গায় এরকম আছে। হাত দিও না নির্মাণ, হাত দিও না। দেখে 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 হাতে কোনো কিছু লেগে যেতে পারে তোমার, তোমার হাতে কোনো কিছু লেগে যেতে পারে।
নির্মাণ কি কি হচ্ছে বলো তো, কি হচ্ছে, কি হচ্ছে এগুলো,
দেখে
কিছু তো পাওয়া যাচ্ছে না বুবাই,
কি হচ্ছে নির্মাণ এগুলো?
কিছু তো কিছু তো পাওয়া যাচ্ছে না।
ওই ওই জায়গাটা চলো, ওই জায়গাটা যাওয়ার চেষ্টা করি, চলো চলো চলো। এই বলো, চলো চলো, সামনে চলো, সামনে চলো।
কি অবস্থা রয়েছে বুবাই, কিছু তো পাওয়া যাচ্ছে না বুবাই।
নির্মাণ কিছুই পাওয়া যাবে না, নির্মাণ কিছুই পাওয়া যাবে না, মানুষের আসার আভাস পেয়েছে।
ও ও লুকিয়ে গেছে, লুকিয়ে গেছে, পুকুরে ডুব মারলো না, ডুবে রাখলো ওই মানে পুকুরে
চলো চলো নির্মাণ, এই নির্মাণ হয়তো দূরে, এই যে এই নির্মাণ দূরে দূরে দূরে, এই বলো সামনে ক্যামেরা আসো, ক্যামেরা আসো, ক্যামেরা আসো, দেখো দেখো দেখো, ও দেখো দূরে চলছে,
দূরে আগুন জ্বলছে, আগুন জ্বলছে বুবাই,
ভয়ঙ্কর ভয়ঙ্কর ভাবে ভয়ঙ্কর ভাবে আগুন জ্বলছে নির্মাণ, দূরে ভয়ঙ্কর ভাবে আগুন জ্বলছে।
আগুন জ্বলছে, আগুন লেগে গেল, আগুন লেগে গেল।
হ্যাঁ এই কিভাবে সম্ভব? এই নির্মাণ ওইদিকে চলো, ওইদিকে চলো, ওইদিকে যাওয়ার চেষ্টা করি, এদিকে এদিকে নির্মাণ, এদিকে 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 এদিকে, একটা কিছু না, একটা কিছু না হলে নির্মাণ লাঠিটা নাও তাড়াতাড়ি। নির্মাণ নির্মাণ এই যে এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, সাহায্য করবে আমাদেরকে কোনোভাবে।
এটা তো কিছু না হচ্ছে না।
এই এই
এই থাক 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 নির্মাণ থাক,
এই পুকুরটা মনে হচ্ছে বাচ্চা
নির্মাণ।
পুকুরে ডুব দিল মনে হচ্ছে, পুকুরে ডুব দিল মনে হচ্ছে, পুকুরটাতে থাকে মনে হচ্ছে।
কোথায় গেল আগুন? আগুন এখন তো আগুন জ্বলছিল ওখানে।
এই ইমা কি ঘটছে নির্মাণ, এগুলো কি ঘটছে নির্মাণ, কিছুই বুঝতে পারছি না আমি, আমার কিন্তু কল্পনা বাইরে চলে যাচ্ছে সব কিছু।
আশ্চর্য ব্যাপার।
কিসের আওয়াজ হলো? কিসের আওয়াজ হলো নির্মাণ?
হ্যাঁ মনে হলো মনে হলো মনে হলো কারো ঘাড় কারো ঘাড় মটকা দিল,
কিসের আওয়াজ হলো? আওয়াজটা কিসের হলো? খার মোড়কে এই নির্মাণ, তুমি চলো ওইদিকে চলো, আমি আর কোনো কথা শুনবো না, তুমি এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, এদিকে চলো, আসো আসো আসো,
হাড় ভাঙার মতন আওয়াজ হলো, হাড় ভাঙার মতন আওয়াজ হলো।
যাবে এদিকে, এ কীভাবে যাবে এদিকে?
চলো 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 চলো,
ও যাওয়া যাবে না, এদিক দিয়ে যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
আরে আসো আসো।
দেখে বুবাই, দেখে বুবাই, দেখে।
এই জায়গাটি আরো ভয়ঙ্কর নির্মাণ।
ইস, পা কিসে আটকে যাচ্ছে,
এই নির্মাণ, দূরের জায়গাগুলো দেখো কতটা ভয়ঙ্কর।
এটা ভয়ঙ্কর।
এই ভাই এখানে আসো একবার, এখানে আসো, এদিকে আসো, এদিকে।
বলো
এটা কি?
কি এটা?
এর ভেতরে কোনো এর ভেতরে কোনো কুটির রয়েছে। দেখো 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 দেখো, হ্যাঁ
ঠিকই বলেছো, ঠিকই বলেছো নির্মাণ। এই গাছ দুটোকে দেখো,
এই গাছ দুটো দেখো একবার, একে অপরকে জড়িয়ে স্পর্শ করে রয়েছে।
ভয়ঙ্কর ব্যাপার, ভয়ঙ্কর ব্যাপার।
এই চলো চলো চলো, এদিক থেকে, এদিকে, এদিকে, এদিকে।
কিন্তু তখন আগুনটা এদিক থেকে জ্বলছিল না,
এদিক থেকে জ্বলছিল, এদিক থেকে জ্বলছিল, এদিক থেকে জ্বলছিল, কিন্তু এখন আর কিছু তো বোঝা যাচ্ছে না।
তখন তো আগুনটা এদিক থেকে জ্বলছিল। এ বলা ওইদিকে সামনে যেও না তো, ওইদিকে সমস্যা
এই নির্মাণ, এইদিকে আসো, এদিকে আসো, এই যে এইদিকে এবার হয়তো হয়তো
কোথায়? এই তো ওই যে
কি দূরে চলে গেলো, আর যত কাছে আসছে তত দূরে চলে যাচ্ছে,
এইখানে ছিল, এখানে ছিল, এখানে চলে গেল কিভাবে?
তখন তো এখানে ছিল, এখন এখন ওখানে গেল কি করে
দূরে চলে যাচ্ছে মনে হচ্ছে।
এই নির্মাণ, এখানে বেশিক্ষণ আমাদের স্টে করা ঠিক হবে না, ভৌতিক যারে খুব ভয়ঙ্কর হয়ে উঠছে।
বলো ভাই?
নির্মাণ ধীরে ধীরে খুব ভয়ঙ্কর উঠছে। পালাও নির্মাণ, পালাও নির্মাণ, আসো আসো আসো,
চলো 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 চলো,
চলো চলো চলো।
এখানে কোনো রকমে থাকা যাবে না। চলো চলো।